নিশি যখন ভোর হবে, শুকতারাগুলো নিভে যাবে, সামনে আসবে নতুন একটা দিন। দিনটা হোক অমলিন, শুভ হোক সবার প্রতিদিন। শুভ সকাল। হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কিতা কররা, ভালা আছইন নি? অনেকে হয়তো বা নামাজ পড়িয়া ঘুমাই গেছে, ফজরর নামাজ। কেউ কেউ হয়তো বা আটিয়া আটিরা, অথচ কেউ সুন্দর একটা ঘুমো মগ্ন আছে। আসলে আমরা তো প্রতিদিনই ঘুমাই। এই যে সময়টা, এই সময়টা যদি আমরা আধা ঘন্টা না ঘুমাইয়া নামাজটা আদায় করিয়া অন্ততপক্ষে 30টা মিনিট আমরা বাইরে আটি, তাহলে যে আমরার কতটুকু উপকার অইব, এটা আসলে আমরা জানি না, অনেকে জানিয়াও অবহেলা করি। আমরার উচিত এই সময়টা আসলে আমরা কিছু বাইরে ঘোরাফেরা করা, হাঁটা। এই সকালে আমরা আটিলে আমরার অনেকগুলা উপকার অইব। এই উপকারগুলোর মধ্যে কিছু কিছু উপকারের কথা আমি কইয়ার, যেমন সকাল যদি আপনারা ঘুম থাকি উঠইন, দিনো যে কাম করবা, এই কামর সময়টা পাইলিবা বেশি। তারপরে সবচেয়ে বেশি যে উপকারটা অইব, এটা অইলো গিয়া আমরা ব্রেইনরে হ্যামারেজ ও মানসিক চাপ থাকি মুক্তি পাইব। এই যে একটা রোগ, ব্রেইন হ্যামারেজ, এটা থাকি আমরা মুক্তি পাইমু, কত বড় একটা উপকার অইব আমরা, আপনারা চিন্তা কররানি। তারপরে ফুসফুসের কর্মক্ষমতা আমরা বৃদ্ধি পাইব, ভালো থাকবো, হার্টের সমস্যা দূর অইব। এরপরে হচ্ছে অবসাদ, উত্তেজনা, এগুলি আমরা অবসান করব। আমরা বিশেষ করে পড়ালেখা, যারা স্টুডেন্ট আছইন, পড়ালেখার মনোযোগটা বৃদ্ধি পাইব, আমরা সুখের জীবন অইব। এই কথাগুলো আসলে আমি কেনে কইয়ার, একমাত্র কইয়ার যে আমরা এই সময়টা না ঘুমাইয়া, এই সময়টা একটু আমরা আটাআটি করি, এই সময়টুকুরে এত গুরুত্ব, মানে এটা আমি তো কিছু কথা কইছি আপনারারে, এই কথাগুলো একটুবার চিন্তা করউক্কা যে কতটুকু উপকার অইব আমরার আটিলে। আর অনেকে আছইন যারা আটা তো দূরে থাক, নামাজও পড়ছইন না, ঘুমাইরা। ঘুমাইতা পারইন, অসুবিধা নাই, কিন্তু একটাবার চিন্তা করবা, যখন ঘুম থাকি উঠবা, যে সময়টা আপনে খুয়াইছইন, যে নামাজের ওয়াক্তটা আপনে খুয়াইছইন, এই সময়টা আবার পরবর্তীতে আপনার জীবনে আইব কিনা। যদি আয়, তাহলে জীবন থাকি একটা দিন মিস করছইন, একটা সুযোগ মিস করছইন, একটা নামাজের সময় মিস করছইন। আর যদি না আয়, তাইলে তো আফসোস ছাড়া আর কিচ্ছু করার নাই।
তখন আপনে এই দুনিয়াত হয়তো বা আর থাকতা নায়। এই দুনিয়াত যত সময় আপনে পাইছইন, যে সুযোগ পাইছইন, এই সুযোগর মাঝে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা সময় আপনে লাস্ট সময় যে একটা আছিল আপনার লাইফো, এটাও আপনে গুরুত্ব দিছইন না, এটা আপনে অবহেলা করছইন, ঘুমো আছলা। তো একটুবার চিন্তা করবা, এই সময়টুকু আমরা কিতা করিয়ার? হয়তোবা এটাও আমরার জীবনের শেষ সময় অইযিতো পারে, হয়তোবা এটাও আমরার একটা সফলতারও দিন অইতো পারে। তো এই দিনটা শুরু হোক সবর এই নামাজ দিয়া, ফজরর নামাজ দিয়া, এই সময়টুকু একটু কাজো লাগাই, একটু হাঁটাহাঁটি করি। যারা ভিন্ন ধর্মাবলম্বী আছইন, আপনারা প্রত্যেক ধর্ম তো এই সময়টুকু যে যে ধর্ম প্রার্থনা করার কথা, প্রার্থনা করউক্কা, করিয়া আটউক্কা, দেখবা দেহ, শরীর, মন সব কিছু ভালা থাকবো, সুন্দর থাকবো। অনেকে তো অনেক একটু পরে আবার ঘুম থাকি উঠবা, উঠিয়া যার যার কর্মজীবনো ব্যস্ত অইযিবা। তো দেখা যার গাড়ি লইয়া মানুষ যাইরা গিয়া ব্যবসার উদ্দেশ্য। কিছুক্ষণ পরে এই ব্যবসা শেষ করিয়া কেউ লাভবান অইবা, কেউ আবার হয়তোবা লাভবান নাও অইতা পারইন, বাড়িত ফিরবা। তো এই যে লাভ করাটা, এটা তো দুনিয়ার লাগি, কিন্তু আমরা পরবর্তী জীবনর লাগি কোন লাভটা করিয়ার, চিন্তা করউক্কা। আর আমি জানি আমার কথাগুলো হুনিয়া হয়তো বা কেউরর ভালা লাগবো, কেউরর খারাপ লাগবো। যারা নামাজটা পড়ছে ইনশাআল্লাহ তারার ভালা লাগবো, আর যারা এই নামাজ পড়ার অভ্যাস নাই, সকালে উঠার অভ্যাস নাই, তারার কাছে একটু খারাপও লাগবো, সমস্যা নাই এটা। তো আমি আপনারারে অনুরোধ করমু, আপনারা সকাল সকাল ঘুম থাকি উঠবা, উঠিয়া হাঁটাহাঁটি করবা, নামাজ পড়বা। ভালা থাকউক্কা সবাই। আসসালামু আলাইকুম।